আজকে বাইরে প্রচুর ঠান্ডা, মাইনাস বারো তেরো। ওই যে নাসু কিটাই যাচ্ছে, ওকে কিটাই দিয়ে তারপর হচ্ছে বাজারে যাব আমি আর নাজমুল। প্রচন্ড ঠান্ডা, আল্লাহ, পুরো হাত পা আমার জমে যাচ্ছে। এই সাইডে একটা কিটা, ওই যে ওই সাইডে আর একটা কিটা, ওইটাতে হচ্ছে Nashwaa যায়। আহ প্রচন্ড প্রচন্ড ঠান্ডা। ওই যে নাজমুল হচ্ছে নিয়ে যাচ্ছে কুলে করে। আজকে সে ওয়াক ওয়াক করতেছে, মানে সকালবেলা সে উঠতেই পারে না, হে একটা কাহিনী। বাসায় থাকলে সে ঠিক থাকে, কিটাতে আসার কথা বললেই তার যত সমস্যা। যাই হোক, ওকে দিয়ে দুইজনে একটু বাজারে যাব এই আর কি। তো ওই যে বাচ্চারা এসে পড়েছে ভিতরে। ওর সেকশনটা হচ্ছে এটা। হ্যাঁ, নাসি স্কুলে, Nashwaa.
তো Nashwaa কে স্কুলে দিয়ে এই যে বাজার সদাই সব করে ফেলেছি। কি কি বাজার করেছি সেগুলো বাসায় গিয়েই দেখাবো, এখন আর না দেখাই।
অ্যাপটামিল, মিলোপা, এবার আনছি মিলোপা, yogurt, blueberry, cherry, strawberry, দুইটা টুনা, বিস্কুট, চেরি দুইটা, রুটি। তুমি আমি আর ড্যানিশ, তুমি আমি আর ড্যানিশ, কলা, যেটা নিত্যদিনের সঙ্গী। টুনা, এগুলা কি টুনা? নাজমুল, এটা একটু খুলে দিয়ে যাও গার্লিক সসটা। এখানে একটা ফেসের জন্য অল ইন ওয়ান।
অরেঞ্জ আর হচ্ছে দুধ, আদা।
তো আমি হচ্ছে এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, শসা, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম এগুলো কেটে নিলাম। শর্মার জন্য লাগবে হচ্ছে একটা টুনা ফিশ, এটার হাফ দিব, সম্পূর্ণ আসলে লাগবে না যেহেতু দুইজন মানুষ। গার্লিক সস আগেরটা শেষ, সো আজকে কিনে নিয়ে এসেছি। আর হচ্ছে কেচাপ, এটা তো লাগবেই মাস্ট বি। তো রুটি করে এগুলোকে সুন্দর মতো করে এখন হচ্ছে আমি সকালের জন্য শর্মাটা রেডি করে ফেলবো।
লাইট ওই জায়গায় ফোকাস দেওয়া যাবে না, ওই যে এবার দাও ফোকাস, এবার দাও, এবার দাও, এবার দাও। হুম,
গত বছর জানুয়ারিতে এত স্নোফল হয়েছে, এবার সে অনুযায়ী খুবই কম স্নোফল হলো।
এবার লাইটের নিচে করো, স্পষ্ট করো।
এবার জানুয়ারিতে হলোই না ধরতে গেলে স্নোফল।
Nashwaa, তুমি কি দেখতেছো জানলা দিয়ে?
ফেব্রুয়ারিতে এসে স্নো পড়া শুরু হয়েছে কিছু কিছু।
বলো ওয়াও, বলো, বলবা না? বলো ওয়াও, ওয়াও, বরফ পড়ে Nashwaa, বরফ, ওয়াও বলো, ওয়াও, ওয়াও, হুম, কি ওয়াও, বরফ, বলো বরফ, Nashwaa বলো বরফ।
এইবার দাও, ঢাইকে আছে সব গাড়ি।
এটা নাও।
রাতে বরফ পড়ছিল, বাট আরও অনেক বরফ পড়েছিল। এখন হচ্ছে দশটা বাজে। তো ভাবলাম একটু বাহিরে হেঁটে আসি বরফের মধ্যে নাশকে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন বারান্দা থেকে। তো বেশি দেরি না করে নাশুয়াকে খাইয়ে নিজে খেয়ে দিয়ে তারপরে যে বের হলাম।
Yeah, Nashu, let's go. Yeah. Wow. চলো চলো চলো।
আমাকে সহজ লাগতেছে না।
হুম।
কোথায় যাবা? হ্যাঁ, বরফ পড়তেছে, বরফ না স্নোফল হচ্ছে আর কি। তো ভাবলাম একটু Nashwaa-কে নিয়ে বের হই, বের হয়ে একটু হাঁটাহাঁটি করি। একদম গাড়ি টাড়ি সব ঢেকে গেছে। এর আগে তো কখনো, এর আগে এর আগের বছর হ্যাঁ আরো বেশি হয়েছিল, এবার একটু কমই হলো আর কি তুলনামূলকভাবে। তাও ভাবলাম একটু Nashwaa enjoy করুক বরফের মধ্যে, এটাই অনেক কিছু আর কি। মেয়ে এনজয় করা মানেই হচ্ছে অনেক কিছু। খাম Nashwaa, আসো আসো আসো, আসতেছে। চলো চলো ওদিকে,
এদিকে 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 বাবা, এই যে এদিকে।
এদিক দিয়ে আসো, ওই যে বরফ। চলো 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 চলো, উঠাই দাও নাকি পারছে? ইয়েস, ছাড়ো তুমি, চলো চলো। Nashwaa কেমন লাগে তোমার? আসো আসো আসো। ওয়াও বলো, ওয়াও। আসো,
সামনে থেকে
চলো চলো চলো।
এগুলো কি? আচ্ছা এই যে এটা দেখো তো, এটা কি দেখো তো, দেখো তো, দেখো তো, এই যে বাবা নেই, দেখো, এই যে Nashwaa, দেখো দেখো দেখো।
বাসায় চলে এসেছি। আসার পরে সে হচ্ছে এই বেলকনি দিয়ে বসে বসে বরফ পড়া দেখতেছে। তাকে কেন বাসায় নিয়ে আসলাম এই আর কি। তার খুব মন আপসেট। Nashwaa, তোমার মন আপসেট? পাপা কোথায়?
পাপা
পাপা পাপা ওই যে একটু বাজারে গেছে, এই আর কি।
পাপা।
রান্না বান্না আর কপাল থেকে যাবে না, রান্না বান্না করতেই হবে। আজকে আমাদের এখানে হচ্ছে শবে বরাত, তো বেশ অনেক দিন ধরেই একটু পায়েস খাবো পায়েস খাবো ভাবছিলাম। ভাবলাম যে একটু সবজি দিয়ে পোলাও রান্না করি আর পায়েস রান্না করি আর হচ্ছে ইলিশ ভুনা করব।
ওদিক দিয়ে নাজমুল হচ্ছে আজকে ফ্রিজটাও ক্লিন করে ফেলতেছে। তো এদিকে আমি পোলাওটা বসে দিলাম, এখানে পেঁয়াজ পাতা, বরবটি, গাজর সব কেটে নিয়েছি, ইলিশটাও বের করে নিলাম। এগুলো অবশ্য নাজমুল ক্লিন করবে, আমি না। তো এই যে কিছুক্ষণ পর আমার পোলাওটাও হয়ে গেল, পায়েসটাও হয়ে গেল। দেখতে মনে হয় যে খুব তাড়াতাড়ি হয়েছে, কিন্তু এই যে ভিডিওর পিছনে আরও যে কত টাইম লেগেছে সেইটা তো আর আপনারা জানেন না। পায়েস হতেও টাইম লেগেছে, পোলাও হতেও টাইম লেগেছে। যাই হোক, এগুলো বক্স করে আমি রেখে দিব, ঠান্ডা হলে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ মজা লাগে পায়েস।
এখানে আমার ইলিশ ভুনা হয়ে গেছে, এই তো দেখতে ঠিক এরকমটা হয়েছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। চুজ দাও, চুজ বলো, চুজ। দেখছো ক্যামেরার লাইট ধরবে। টাটা দাও, টাটা, চুজ দাও, পাপ্পা দাও, পাপ্পা, সবাইকে পাপ্পা। আখে একটা সালাম দিয়ে দাও, সালাম। হাই বলো, ভিডিওটা দেখার জন্য thank you, thank you.